এ কি করো তুমি?
জাম্বুরা গাছে পানি দেই।
এটা কি জাম্বুরা গাছ?
হ্যাঁ, এটা জাম্বুরা গাছ।
ওয়াও, মাশাল্লাহ, এত জাম্বুরা!
কত জাম্বুরা হইছে, অনেক জাম্বুরা। প্রতি বছরে জাম্বুরা হয়, এক বছর কামাই যায় না, প্রতি বছরে জাম্বুরা হয়। আর ব্যান বিয়াল পানি দিলে যত্ন করলে গাছে এমনি ফল হয়।
ও, তুমি ব্যান বেলের করে পানি দাও।
হ্যাঁ,
এই পানির ভিতরে কোনো মেডিসিন আছে?
না, এটা এসে পুষ্কুনির পানি এটা।
হ্যাঁ, পুষ্করণীর পানি।
হ্যাঁ
মাশাল্লাহ দিলে অনেক ফল হয়েছে দেখো।
হ্যাঁ, অনেক ফল হয়েছে।
এটি কেন খাওয়া যাইব?
এটি এখন করা না, এখন খাওয়া যাবে না।
হ্যাঁ,
আর আর এক মাস পরে খাওয়া যাবে, পনেরো দিন এক মাস পরে খাওয়া যাবে।
এটি বেশ আমরা বুঝছো।
এটি বড় হইলে পর বেচছে অনেক, কি একটা মনে করেন একটা হইছে দশ বিশ টিয়া, আরো বেশি হইবে, একশো দুইশো টিয়াও আছে জাম্বুরা।
হুম,
এত বড় বড় হয় জাম্বুরা, খাইতে যে মজা।
তাই এটা জাম্বুরা তুমি খাইছিলা,
হ্যাঁ, কত খাইছি,
কেমন লাগে?
অনেক ভালো লাগে, অনেক মিষ্টি।
আচ্ছা, তুমি কইতাছে পানি দিলে গাছের গোড়ায় নিয়মিত পানি দিলে কি জাম্বুরা হয়?
হ্যাঁ, যত্ন লইলেই তো রত্ন মিলে, যত্ন না করলে তো রত্ন মিলে না। এই যে পরে সকালে বিকালে পানি দিলে গাছের মাঝে তারপরে সেই ফল হয়, ফল হইলে সেই ফল খাওয়া যায়।
ওই যে একটা পড়ে রয়েছে পানির ভিতরে, মানে ওই যে,
হ্যাঁ, এটা সিঁড়া পড়ে গেছে, সিঁড়া পড়ে গেছে।
হ্যাঁ, এমনি এমনি পড়ে জায়গা।
হ্যাঁ, বাতাস বাতাস আইলে পড়ে যায়, বাতাস আইলে পড়ে যায় গা।
হ্যাঁ, ও
ওই যে অনেক জাম্বুর হয়েছে।
হ্যাঁ, দেখলাম তো। এবার কি
তারপর দেখবা আরেকটা জিনিস দেখবা, ওই দেখো কলা গাছে কলা হয়েছে, দেখছো?
এই কলা তুমি লাগাইছো?
হ্যাঁ, এই কলা গাছ লাগাইছি, দেও না কি সুন্দর কলা। কলা মনে কর ফল জিনিস কিনে কিনাই লাগে না, কলা কও, তারপর জাম্বুরা কও, আম কও, কিনা লাগে না আমাকে।
হুম, ও আচ্ছা আচ্ছা,
কাঁঠাল কিছুই কিনা লাগে না, সবই নিজের হাতে খাইতে পারি।
ভালো। না, জাম্বুরা গাছটা আসলে দেখে পছন্দ হয়েছে বুঝছো।
হ্যাঁ,
মানে আগে তো আমি দেখি না এরকম যে জাম্বুরা হয়েছে, আজকে দেখলাম।
এ প্রতি বছরে জাম্বুরা, কোনো বছর কামাই যায় না, আল্লাহ তরফ থেকে অনেক জাম্বুরা হয়।
হুম, প্রতি বছর হয়।
হ্যাঁ, প্রতি বছরই হয় জাম্বুরা,
কত বড় বড় একটা।
এত বড় বড় হয় জাম্বুরা, আর পাক না লাল টুকটুকা হয়।
ও, এই গাছটা কি তুমি লাগাইছিলা?
না, আমি লাগাইনি, আমার শাশুড়ি লাগাইছে।
ও, তো যাই হোক, মৌসুমীর জাম্বুরা গাছ প্রতিদিন পানি দিয়ে এত বড় বড় জাম্বুরা করছে, তো অনেক জাম্বুরা হয়েছে, দেখতে পারতেছেন আপনারা। ঠিক আছে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।